প্রিয় দর্শক, কেমন আছেন? ওসমান হাদির উপর যেভাবে হামলা করা হয়েছে তার তীব্র নিন্দা জানাই। প্রথমে ওসমান হাদি সুস্থ হয়ে উঠুক সেই প্রত্যাশা করি। আক্রমণ পাল্টা আক্রমণ আমরা কেউই চাই না, অশান্তি কেউই চায় না। হাদির উপর যারা আক্রমণ করেছে তাদের প্রতি তীব্র নিন্দা জানাই। আর সেই সাথে একটা কথা বলি, আমরা যেন পরস্পর পরস্পরকে আক্রমণ করে কথা না বলি। আমাদের রাজনীতিতে প্রত্যেকটা দলের মধ্যে এই কালচারটা আছে, একজন আরেকজন শত্রু করে ফেলি, অন্যজন আমাকে শত্রু করে ফেলছে, এটা তো ঠিক না। আমরা শালীনতা এবং শিষ্টাচার বজায় রেখে কথা বলতে শিখি। যেই কালচার বাংলাদেশে চলছে এটা প্রত্যাশিত না। এখন হাদির উপর কারা আক্রমণ করেছে এটা নিয়েও আমরা নানান কথা বলছি, এমুকে বলছে অমুক আক্রমণ করেছে, তমুকে বলছে তমুক আক্রমণ, বিএনপি বলছে জামাত, বিএনপি এখনো বলেনি, জামাত বলছে বিএনপি, বা এক ধরনের কথা আছে, কেউ বলছে সরকার, কেউ বলছে হাদির নিজের গ্রুপ, কোনোটাই বলা ঠিক না। আওয়ামী লীগ তো দেশেই নেই, তারা তো রাজনীতিতেই নেই। তারা আক্রমণ করলে তো গত 16 মাসে আক্রমণ করতে পারত, তারা তো গত 16 মাস শুধু পিছিয়ে গেছে। এখন নির্বাচনের বেনিফিশিয়ারি কারা, কারা লাভবান হতে চায়, কে কাকে খুন করে কাকে হত্যা করে, এটা সারা দেশে আরও হবে। নির্বাচন আসলে এরকমই হয় বাংলাদেশে, এটা হওয়া উচিত না। একজন আরেকজন ক্ষমতায় যাওয়ার যে লোভ, সেটি আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। ক্ষমতার মধ্যে কি এমন লাভ, সরকার এখানে কি লাভ? একটা জিনিস পরিষ্কার সবার কাছে, লুটপাট। এই ছাড়া আর কোনো, আমি তো যেতে চাই না বা অন্য আরেকজনও যেতে চায় না, বাবারে এই ভেজাল নেব কেন, কি দরকার? লাভ যদি না থাকে তো লাভের প্রতি আপনি এরকম করবেন কেন? একটা অ্যাপার্টমেন্টেরও সমাজ কল্যাণ সম্পাদক হওয়ার জন্য গোলাগুলি, সভাপতি হওয়ার জন্য মারামারি, গোলাগুলি, কি লাভ সেখানে? অ্যাপার্টমেন্ট সমিতি, সেখানে কি লাভ? তার মানে লাভ আছে, তার মানে ডাল মে কুছ কালা হয়। আপনি সভাপতি হতে চান কেন অ্যাপার্টমেন্ট? আপনি সোসাইটির সভাপতি হতে চান কেন? আপনি সামাজিক সংগঠনের শীর্ষ ব্যক্তি হতে চান কেন? ক্ষমতা আছে, লোভ আছে, অর্থনৈতিক ব্যাপার স্যাপার আছে। তো সেই সব লোভ, কামনা, বাসনা আমাদেরকে পরিহার করতে হবে। এবং ছোট থেকে একদম শীর্ষ পর্যন্ত সবাই এত ক্ষমতায় যেতে চায় কেন? সবাই বলা উচিত আমরা ক্ষমতায় যেতে চাই না বাবা, এত কষ্ট করবো কেন, এত চোর ডাকাতি উপমা নেব কেন? চুরি না করলে তো আপনি চোর। সেটাই তো আমাদের দেশের কালচার। সেখান থেকে বেরিয়ে আসতে হবে, লোভকে দমন করতে হবে। ওসমান হাদির সুচিকিৎসা হোক, সুস্থতা কামনা করি। হানাহানি মারামারি কেউ চায় না। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অস্ত্রোপচারের সময় দুইবার কার্ডিয়াক অ্যারেস্ট এবং প্রচুর রক্তক্ষরণ হয়েছে বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
তার কন্ডিশন খুবই খারাপ, ক্রিটিক্যাল বলতে যা বোঝা যায় তাই। হাসপাতালে আনার পর তার সাইন অফ লাইফ ছিল, মানে হৃদস্পন্দন ছিল, হৃদস্পন্দন। অপারেশনের সময় অ্যানেস্থেশিয়া বিশেষজ্ঞরা জানিয়েছেন তার নিজস্ব শ্বাস প্রশ্বাসের প্রচেষ্টা ছিল, তিনি এখনও বেঁচে আছেন। অস্ত্রোপচারের সময় দুইবার কার্ডিয়াক অ্যারেস্ট এবং প্রচুর রক্তক্ষরণ হয়েছে। ওনার নাক মুখ দিয়েও রক্তক্ষরণ হয়েছে। ঠিক আছে, রোগী সম্পর্কে আশার কথা বলতে পারছি না, এই যে আশার কথা বলতে পারছি না, তার মানে সিরিয়াস। এখন তিনি বেঁচে আছেন, বাকিটা আল্লাহর ইচ্ছা। ঠিক আছে, তো এগুলো তো আমরা সেই গোলাগুলিতে মারামারিতে যাব কেন? কি কারণ? হাদিও কেন ক্ষমতায় যেতে চাচ্ছে, বিএনপিও কেন ক্ষমতায় যেতে, জামাতও কেন ক্ষমতায় যেতে? এত দল যদি ক্ষমতায় যেতে চায় তো মারামারি তো হবেই। একদল আরেক দলকে আক্রমণ করবে, সুবিধা নিতে চাইবে। আমাদের তো এগুলো পরিহার করতে হবে। আমি একটা জিনিস আজও বুঝি না, সারা পৃথিবীতে এত ক্ষমতায় যেতে আগ্রাসী হয়ে উঠে কেন? লাভ, ক্ষমতার ব্যবহার, নিজের অবস্থান জানান দেয়া, লুটপাট, এই তো সারা পৃথিবীতে তাই হচ্ছে। কিন্তু বাংলাদেশের মতো এত হানাহানি, পাকিস্তান বা ভারত এগুলোর মতো এত হানাহানি অন্য কোথাও নাই। তৃতীয় বিশ্বের দেশগুলোর মধ্যে যে হানাহানি আছে, যে মারামারি, একে অপরকে জিঘাংসা চরিতার্থ করার যে চেষ্টা, সেটা অন্য কোনো দেশে নাই। এই অঞ্চলগুলোতে আছে, আমাদের অঞ্চলগুলোতে। সো আমরা সেখান থেকে বেরিয়ে আসতে পারিনি। তোমরা ছাত্র, তোমরাও কেন অন্যকে এত আক্রমণ করে কথা বলো? সিনিয়ররাও কেন জুনিয়র, সিনিয়ররা জুনিয়রদের কত আক্রমণ করে না, কিন্তু এই যে এই জেনারেশনের মধ্যে অপরকে আক্রমণ করা, ঘায়েল করা, পিষিয়ে ফেলা, গত 16 মাস আমরা যেটা দেখেছি, এগুলো তার রেজাল্ট। সো প্রকৃত খুনি কারা, এখন পুলিশ বা আইনশৃঙ্খলা বাহিনী সিসি ক্যামেরার ফুটেজ পাওয়া গেছে, সেটা বের করবে। মোহাম্মদপুরের দুই মা মেয়েকে হত্যার যে আসামি, তাকে খুঁজে বের করে ফেলেছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী। সো সামান্য একটা ক্লু থেকে বের করে ফেলছে। সো এইটাও হয়তো সম্ভব। আমরা সেই পর্যন্ত অপেক্ষা করি। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।